বাংলাদেশে নাকি এই প্রথম একটা আইসক্রিম আসছে যেটা রিয়েল চকলেট দিয়ে বানানো, নাম Robusto। এই আইসক্রিমটা খুঁজতে খুঁজতে আমার স্যান্ডেলের তলা খুলে গেছে। পরে মাছরাঙা সুপার শপে গিয়ে আমি আইসক্রিমটা পাই। পরে জানতে পারলাম এই আইসক্রিমটা ফরিদপুরের ম্যাক্সিমাম দোকানেই পাওয়া যায়। এইটা কোনো কথা হইলো? ফরিদপুরের মধ্যে সব থেকে বড় সুপার শপের মধ্যে মাছরাঙা একটা, যেখানে সব কিছু পাওয়া যায়। তারপরে আমি আইসক্রিমটা নিয়ে সাথে সাথে দৌড় দেই, কারণ আইসক্রিমটা তাড়াতাড়ি খাইতে হবে, নাইলে আবার গইলে যাবে। আইসক্রিমের প্যাকেটিংটা অনেক সুন্দর, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। কি যে দিনকাল আসলো, এখন আইসক্রিমেরও রিভিউ দেওয়া লাগতেছে। আজকে আমি শিখাবো কিভাবে আইসক্রিমের প্যাকেট খুলতে হয়। আমি জানি এটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। প্যাকেট থেকে আইসক্রিমটা বের করার পর আইসক্রিমটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তারপরে আমি আইসক্রিমটা খাওয়া শুরু করি, যেইটা খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আইসক্রিমের সাইড দিয়ে ক্রিস্পি টাইপের আর ভিতরে পুরোটাই চকলেট। একটা কথা বলতেই হয়, চকলেটের লেয়ারটা কিন্তু অনেক মোটা ছিল আর আইসক্রিমটা অনেক বেশি ঘন ছিল। যারা পিওর চকলেট লাভার তাদের কাছে এই আইসক্রিমটা অনেক বেশি মজা লাগবে। আর এই আইসক্রিমটার মধ্যে কিন্তু কফির একটা ফ্লেভার ছিল। এই আইসক্রিমটা ক্রিস্পি থাকার কারণে আইসক্রিমটা খাইতে আরও বেশি মজা লাগে। আর এই আইসক্রিমের প্রধান একটা বৈশিষ্ট্য হলো আইসক্রিমটা গলতে অনেক বেশি সময় লাগে। ও ভুলাই তো গেছিলাম আর একটা কথা, এই আইসক্রিমটা কিন্তু একটু তিতা তিতা, যেটা কিন্তু সবার কাছে ভালো লাগবে না। এই আইসক্রিমটার দাম 100 টাকা, যেটা আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে। 60 টাকা থেকে 80 টাকার মধ্যে হলে অনেক ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন। So good bye.